ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া সময়সীমা খারিজ করে দিল রাশিয়া। জাতীয় নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ মঙ্গলবার বলেন, রাশিয়া ট্রাম্পের হুঁশিয়ারি পরোয়া করে না। কিভের সঙ্গে শান্তি সমঝোতার আসার জন্য সোমবার মস্কোকে 50 দিনের সময় দিয়েছে ট্রাম্প। এর মধ্যে যুদ্ধ না থামলে রাশিয়ার বাণিজ্যিক বন্ধুদের ওপরে 100% শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এই আবহে দিমিত্রি মঙ্গলবার সাফ জানিয়ে দিয়েছেন, রাশিয়া নিজেদের শর্ত মেনেই ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করবে। আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট নেটোর মহাসচিব মার্ক রাটের সঙ্গে সোমবার বৈঠক করেন ট্রাম্প। সেখানে 3 বছর ধরে চলে আসা রুশ ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি নিয়েও আলোচনা হয় তাদের। নেটের সদস্য দেশগুলোর মাধ্যমে ইউক্রেনকে আরও বেশি করে উন্নত অস্ত্র পাঠানোর কথা ঘোষণা করেন তিনি। এরপরেই ভ্লাদিমির পুতিনের সরকারকে হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প জানান, যে দেশগুলি রাশিয়ার সঙ্গে বাণিজ্য করবে তাদের পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক চাপাবে আমেরিকা। রাশিয়ার ওই বন্ধুদের পণ্য আমেরিকার কোনো সংস্থা কিনলে তাদের 100% হারে আমদানি শুল্ক দিতে হবে। আগামী 50 দিনের মধ্যে যদি পুতিন ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ না করে তাহলে ওই শুল্ক ধার্য করা হবে, হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। High news network.